রেললাইনের পাশে এক বিবাহিত যুবকের মৃতদেহ উদ্ধারকে পরিকল্পিত খুন বলে অভিযোগ ওই যুবকের পরিবারের লোকজনদের জানা গেছে কমলা সাগর বিধানসভার অন্তর্গত ছনখোলা এলাকার প্রমোদ কুমার বিশ্বাস নামে এক বিবাহিত যুবক শেখেরকোট রেলওয়ে স্টেশনে প্রতিদিন রাতে নাইট গার্ডের কাজ করত সে অন্যান্য দিনের মতো শনিবার সন্ধ্যায় কর্মস্থলের উদ্দেশ্যে যায় শনিবার গভীর রাতে প্রমোদ কুমার বিশ্বাসের বাড়িতে খবর আসে যে রেললাইনের পাশে তার মৃতদেহ পাওয়া গেছে সেই খবর পাওয়া মাত্রই তার পরিবারের লোকজন স্থানীয় এলাকাবাসী ফেরা ঘটনাস্থলে ছুটে যায় এবং খবর দেওয়া হয় আমতুলি থানার পুলিশকে খবর পেয়ে ঘটনাস্থলে রাতেই ছুটে যায় আমতুলি থানার পুলিশ পরে প্রমোদ কুমার বিশ্বাসের মৃতদেহ উদ্ধার করে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয় রবিবার সকালে মৃত যুবকের পরিবারের লোকজন সহ স্থানীয় এলাকাবাসীরা আমতুলি থানায় এসে খুনের অভিযোগ এনে লিখিত আকারে মামলা দায়ের করে তাদের অভিযোগ প্রমোদ কুমার বিশ্বাসকে পূর্ব পরিকল্পিতভাবে খুন করে শেকেরকোট এলাকায় রেল লাইনের পাশে ফেলে রাখা হয়েছিল তাদের অভিযোগ রেল লাইনের পাশে ওই যুবকের মৃতদেহ যেভাবে দেখতে পেয়েছে এভাবে রেলে কাটা পড়া দেহ পড়ে থাকে না প্রমোদ কুমার বিশ্বাসের এক ভাই সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করতে গিয়ে জানিয়েছেন যারাই এই ধরনের ঘটনার সাথে যুক্ত তাদের যেন আইন অনুসারে শাস্তির ব্যবস্থা করে পুলিশ মৃত্যুকালে প্রমোদ কুমার বিশ্বাস স্ত্রী পুত্র রেখে গেছেন রবিবার তার মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়

কয়টার সময় আপনারা গিয়ে দেখছি আমরা একটা সময় গিয়ে দেখছি গতকালকে রাত্রি কি করতো মানে তাই নিয়ে এখানে দিনে বেলা গাড়ি চালাইতো আর ডিউটি করতো আচ্ছা আপনারা কীভাবে বুঝলেন যে ওনারা খুন করা হয়েছে খুন করা হয়েছে যে অবস্থা গিয়া পাইছি আমরা আমরা খুন করা হয়েছি মানে কারা এই ধরনের ঘটনা করতে পারে ধারণা আছে এই বিষয়ে বিষয়টা নিয়ে থানাতে মামলা করছে মানে এখন কি পুষ্পনাম হইছে আচ্ছা কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে হ্যাঁ আসলে তো ধরা যে কষ্ট মানে যেtene খুন হইছে কইতাছেন মানে উনি কি বিয়ের সাথে করছিল কোন জায়গাতে পারি ওনার সকল আপনার নাম কি কোন বিশ্বাস কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে তাহলে আজি চলে আসুন মধুপুর পশ্চিম বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় তাই আর দেরি না করে আজি চলে আসুন মধুপুর পশ্চিম বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর